গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। গলাটা আমার খুবই ব্যথা, গলাটা ধরেও গেছে, খুব ঠান্ডা লেগেছে আর জ্বরও, শরীরটা খারাপ, ওষুধ খাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার পাখিটা না উড়ে গেছে, মানু পাখিটা দেখো খাঁচা পুরো খালি পড়ে আছে, দেখো। তাই জন্য মনটা আমার একটু খারাপ যে পাখিটা উড়ে গেছে। পাহাড়ি টিয়া ছিল, মেয়ে শখ করে বায়না করে বাবাকে দিয়ে কিনিয়েছিল, তার জন্য মনটা একটু খারাপ। কিন্তু মন খারাপ করে থাকলে তো আর হবে না, আমাদের সব বাধা বিঘ্ন পেরিয়ে এগিয়ে চলতে হবে। তো চলাই জীবন, থেমে থাকাই মরণ, ভেবে নাও তুমি তখন করবে বরণ। তো আমাদের চলতেই হবে, থামলে চলবে না, বাধা বিঘ্ন তো আসবেই। তো এইভাবেই চলতে হবে আমাদের, সব কিছু নিয়ে, সুখ দুঃখ সব কিছু নিয়ে এগিয়ে চলতে হবে। তো চলো, কাজকর্ম সবই পড়ে আছে, করতে হবে। ঠাকুর পুজোও দিতে হবে, আমার গোপালকে তুলতে হবে, গোপাল শয়নে আছে, গোপাল পুজোও করতে হবে। চলো টাটা বাই, আবার পরে দেখা হবে, কথা হবে। তোমরা ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।